আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে বেশ কিছু আপডেট কনফিগার থাকবে। যদি আমরা এই সাইড থেকে দেখি, ডেলের প্রিমিয়াম সিরিজের 2 in 1 360 15 inch display দিয়ে ডেলের 7420 360 convertible Evo certified laptop, HP এলিটবুকের 840 G7, 845 G10, Lenovo ThinkPad X1 Carbon update configure আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। নতুন কালেকশন চলে আসছে। Dell Latitude সিরিজের 7420, 7430 update configure, T14, T14s, Microsoft Surface এবং ডেলের 2 ইন 1 লো বাজেটে dell Latitude সিরিজের 3190 8 GB 256 GB variant. Price থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটডোর পেয়ে যাবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T14, Intel Core i5-এর 10 generation laptop. যারা একটা laptop ভালো ব্যাটারি ব্যাকআপ এবং লং টাইম ইউজ করতে চাচ্ছেন, তারা এই laptop টি দেখতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাড কর্পোরেট সিরিজ এবং বিজনেস সিরিজের আপডেট কনফিগারের laptop, কোর i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, touch screen, non touch দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপটাও 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Keyboard backlight, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল আছে। Lenovo ThinkPad T14, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে রিজনেবল price থাকবে অনলি 35,900 টাকা। 35,900 টাকা কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে কোর i7 laptop চাচ্ছেন, Lenovo ThinkPad T14s, Intel Core i7-এর 10 generation laptop, 16 GB RAM, 512 GB variant, like X1 Carbon, slim light weight একটি laptop, 14.1 FHD IPS panel দিয়ে Lenovo ThinkPad T14s slim একটি laptop, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটাতে পেয়ে যাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে রিজনেবল price থাকবে অনলি 42,900 টাকা। T14s slim laptop. EliteBook সিরিজের 840 G7 laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন, like full fresh condition laptop, 16 GB RAM, 512 GB variant, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, 8 GB graphics, 3 hours plus battery backup সহ metallic body, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। Fresh condition laptop quantity piece দিয়ে কালেক্ট করতে চলে আসুন মিরপুর 10 নম্বর ফারুক IT solution. সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে X1 carbon আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে, body Gen 7 update configuration, Lenovo ThinkPad X1 Carbon, ওয়ার্ল্ডের ভেতরে সবচেয়ে light weight slim laptop X1 Carbon, full fresh কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। কোর i5-এর 8 generation laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে in display touch screen, touch রেসপন্সও খুবই fast, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পাবেন। ডলবি অ্যাটমসের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ update configuration laptop, full fresh কন্ডিশনে কার্বন ফাইবারের বডি দিয়ে 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। বাজেটে 20-এর নিচে 2 in 1 360 convertible most popular সিরিজের laptop, dell Latitude সিরিজের 3190, Intel Pentium Silver quad core প্রসেসরের laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে নতুন রিস্টক চলে আসছে।
price থাকবে অনলি 19,500 টাকা উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল। মাইক্রোসফট সারফেস laptop 3 আমাদের কাছে silver colour, fresh condition laptop, battery সাইকেলগুলো খুবই কম দিয়ে, কোর i5-এর 10 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, full touch screen, 2K plus resolution, battery ব্যাকআপটাও 3 hours plus battery backup পেয়ে যাবেন। আপডেট লেদার, লেদারটা ফুল ফ্রেশ এবং ব্যাক সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইড ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। ব্ল্যাক কালার, সিলভার কালার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। যারা সিলভার কালার নেবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি 47,000, 47,000 টাকা সিলভার কালার এবং 48,000-এ ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। ফারুক IT solution কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের কাছে কিন্তু dell, লেনোভো, hp প্রতিটা ব্র্যান্ডের প্রিমিয়াম সিরিজের আপডেট কনফিগার সবগুলো আপডেট ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে dell ল্যাটিটিউড সিরিজের Evo certified, powered by V processor, latest একটি কালেকশনের laptop, 2 in 1 device, 360 convertible, Dell Latitude সিরিজের 7420, Intel Core i7-এর 11 generation, V প্রসেসরের আপডেট একটি configuration laptop, 32 GB RAM, 512 GB NVMe SSD, SSD চাইলে আরও আপডেট করতে পারবেন। আপডেট বিগ সাইজের trackpad, full metallic body, display quality 4K quality display পেয়ে যাবেন। আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল আছে। Fresh condition laptop, quantity piece দিয়ে price থাকবে রিজনেবল price. আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। যারা একটি gaming laptop চাচ্ছেন, প্রসেসরটা হবে ইন্টেলের এইচ প্রসেসর দিয়ে, তারা laptop টি দেখতে পারেন। Dell XPS 15 7590, Intel Core i5-এর 9 generation H processor দিয়ে laptop, সাথে থাকছে 4 GB dedicated graphics, Nvidia জি ফোর্সের GTX 1650 4 GB dedicated graphics, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, 8 GB share graphics, Core i5-এর 9 generation H প্রসেসরের laptop, 16 GB RAM, 256 GB NVMe SSD, SSD চাইলে তো আরও আপডেট করতে পারবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের silver colour metallic body, narrow বেজেলের display সহ আপডেট কনফিগারেশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থেকে শুরু করে ব্যাকলাইটও অ্যাভেলেবল আছে। Metallic body, Dell XPS 15 series, প্রাইসটা রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। dell Latitude সিরিজের 9510, 2 in 1 360 convertible, 15 inch narrow বেজেলের display, Intel Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB variant, dual স্পিকারের ডলবি সাউন্ড কোয়ালিটি সহ আপডেট ট্র্যাকপ্যাড দিয়ে full 360 2 in 1 4K quality display দিয়ে আমাদের কাছে update configuration laptop quantity piece দিয়ে পেয়ে যাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি 65,000-এ dell Latitude সিরিজের 9510 laptop। আমাদের কাছে কিন্তু এরকম আপডেট সব ধরনের laptop কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা hp এলিট বুক সিরিজের ভেতরে রাইজেনের গেমিং প্রসেসরের laptop চাচ্ছেন, DDR5-এর 5600 বাস স্পিডের hp EliteBook সিরিজের 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের লেটেস্ট একটি ভেরিয়েন্টের laptop, 16 GB, 512 GB NVMe SSD, full fresh কন্ডিশনে আমাদের কাছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ 845 G10 available quantity piece দিয়ে পাবেন। প্রায় laptop টা ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল আছে। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Fresh condition laptop quantity piece দিয়ে অ্যাভেলেবল আছে। price থাকবে অনলি 65,000-এ, 16 GB RAM, 512 GB update variant. এছাড়াও dell এর ভেতরে ইভো সার্টিফাইড প্রিমিয়াম সিরিজের তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, 10 জেন, 11 জেন এবং 12 generation, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। Evo certified power by V প্রসেসরের dell Latitude সিরিজের 7430, Intel Core i5-এর 12 generation laptop, 16 GB RAM, 512 GB variant আমাদের কাছে পেয়ে যাবেন 52,000-এর 12 জেনারেশন Core i5-এর ইভো সার্টিফাইড কার্বন ফাইবারের বডি, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা Core i7 চাচ্ছেন, Core i7টা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। 36টা ব্যাংকের ইএমআই সিস্টেমে কিস্তি সুবিধা, ক্রেডিট কার্ডে laptop গুলো পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ারে laptop পারচেস করতে চাচ্ছেন, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারিতে laptop গুলো উইথড্র করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।